আবারও বাংলাদেশি হিন্দুর ওপর অত্যাচার। তবে আমি নিশ্চিত যে এই বিষয়টা নিয়ে বিজেপি বা বিজেপির সাপোর্টাররা কোনো কথা বলবে না। আপনারা আগে এই ভিডিওটা দেখুন।
আর এত সুন্দর বাড়ি ভেঙে চুরমার করে দিয়েছে, বম দিয়ে উড়িয়ে দিয়েছে, যে ভাবা যায় না। এই তো কি ভয়াবহ অবস্থা, বাপরে বাপ! সমস্ত বাড়িটা কালো হয়ে গেছে পুরো, কিচেন এটা। এ কি ভয়াবহ অবস্থা!
ভিডিওতে যাকে দেখলেন তার নাম অরুণ হালদার। তিনি একজন দোকানদার। গত ডিসেম্বর মাসে হঠাৎ তার বাড়িতে একদিন পুলিশ আসে, প্রায় 60 জনের মতন পুলিশ। তারা এসে অরুণ হালদারকে বলে তৎক্ষণাৎ বাড়ি ছেড়ে পালাতে, কারণ তাদের নাকি প্রাণের ঝুঁকি রয়েছে। অরুণ হালদার তার পরিবারের সাথে বাড়ি ছাড়ার পর কেউ বা কারা এসে অরুণ হালদারের পুরো বাড়ি বোম মেরে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে চলে যায়। অরুণ হালদার একজন বাংলাদেশি হিন্দু। তবে এই ঘটনাটা বাংলাদেশের ঘটনা নয়, এই ঘটনাটা আমাদের দেশের ভেতরকার ঘটনা। শুধুমাত্র বাঙালি হিন্দু হওয়ার কারণেই কিন্তু এই অরুণ হালদারের উপর আক্রমণ করা হয়েছে, তার ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হয়েছে। ওনার নিজের মুখ থেকেই শুনুন কিছু কথা।
আদিবাসীরা এসে হামলা করতে আসতে পারে।
হ্যাঁ
আগে প্রশাসন এখান থেকে যাচ্ছিল, প্রশাসনকে বলে তোমরা এখান থেকে গা ঢাকা দাও, আমরা সামাল নেবো।
হ্যাঁ,
কিন্তু ওনারাই থেকে আগে আগে চলছে আর ওনারা পিছনে পিছনে ভাঙতে ভাঙতে চলছে।
মানে প্রশাসন থেকে, প্রশাসন মানে পুলিশ, পুলিশ থেকে কি করেছে?
পুলিশ ওনারা আগে আগে চলছে আর আমাদের বলছে যে তোমরা একটু গা ঢাকা দাও, বাড়ি থেকে চলে যাও, গা ঢাকা দাও, তারপরে আমরা সব সামাল নেবো।
মানে তোমরা বাড়ি থেকে চলে যাও। হ্যাঁ
কিন্তু ওনারা কিছু সামলায় নাই, পরিবর্তে ওনারা এসে ঘর দোর ভাঙাপত্র করছে আর লুটপাট করছে।
হ্যাঁ।
এই ঘটনাটা ঘটেছে উড়িষ্যার মালকানগিরিতে। সেই 1971 সালের সময় যখন বাংলাদেশ অশান্ত ছিল, তখন সেখান থেকে যে সমস্ত হিন্দু শরণার্থীরা পালিয়ে আসে এই উড়িষ্যার মালকানগিরিতে, তখন সরকার তাদেরকে জমি দেয়, তাদেরকে নাগরিকত্ব দেয় এবং তারপর থেকে তারা ওখানেই থাকে। এই ঘটনা যে শুধুমাত্র অরুণ হালদারের সাথে ঘটেছে এমনটা একেবারেই নয়। ওই গ্রামে আরও 160টি এরকম পরিবার রয়েছে যারা বাংলাদেশ থেকে কোনো না কোনোভাবে পালিয়ে আসতে বাধ্য হয়েছিলেন এবং এখানে তাদেরকে নাগরিকত্ব দিয়ে জমি দিয়ে রাখা হয়েছিল। বহু বছর ধরে তারা ছিলেন। এরকম প্রায় 160টি পরিবারের উপরে এইভাবে অত্যাচার করা হয়েছে, তাদের বাড়ি ভাঙচুর করা হয়েছে, লুটপাট করা হয়েছে এবং অগ্নিসংযোগ করা হয়েছে। সম্প্রতি গত বছর 1 ডিসেম্বর উড়িষ্যার মালকানগিরিতে একটি মর্মান্তিক ঘটনা ঘটে। সেখানে একটি গলা কাটা মৃতদেহ উদ্ধার হয় একজন 51 বছর বয়সী মহিলার, যার নাম পদ্মিনী। তিনি একজন স্থানীয় আদিবাসী ছিলেন এবং এই ঘটনার পর থেকেই আদিবাসীরা ক্ষিপ্ত হয়ে ওঠে। পরবর্তীকালে এই হত্যাকাণ্ডের সাথে একজন বাঙালির নাম জড়ায় এবং তারপর থেকেই উড়িষ্যাতে একের পর এক বাঙালিকে ক্রমাগত টার্গেট করা হচ্ছে। এতদিন আমরা দেখে এসেছি যে গরিব ফেরিওয়ালা যারা, তাদেরকে টার্গেট করা হচ্ছিল, বিশেষত মুসলমানদেরকে টার্গেট করা হচ্ছিল। কিন্তু এবার আমরা দেখলাম কি না, এমনও উদাহরণ আছে যেখানে হিন্দু বাঙালি যারা বাংলাদেশি হিন্দু, যারা আসলে বাংলাদেশি, তাদের ওপর এভাবে অত্যাচার করা হচ্ছে উড়িষ্যাতে। যারা বাংলাদেশে থাকা বাঙালি হিন্দুদেরকে নিয়ে প্রচণ্ড চিন্তিত, তারা আমাদের দেশের মধ্যে থাকা এই বাঙালি হিন্দুদেরকে নিয়ে একটু চিন্তা তো করতে পারতো।
আজকে এই ঘটনাটা নতুন নয়, এই ঘটনাটা এক মাস পুরনো এবং এখনও উড়িষ্যা থেকে এই ধরনের বিভিন্ন ঘটনার উদাহরণ উঠে আসছে। আর ওখানকার ডবল ইঞ্জিন সরকারের পুলিশ প্রশাসন কী করছে তার উদাহরণ তো আপনাদেরকে আগেই দিয়েছি, যে দাঙ্গাবাজদেরকে সাহায্য করছে পুলিশ। এই যে অরুণ হালদার, তাকে এবং তার পরিবারকে বা তার বাড়িটাকে নিরাপত্তা দিতে পারলো না পুলিশ, অথচ এখনও অবধি ওই ঘটনাটা কারা ঘটিয়েছে তাদের মধ্যে কেউ গ্রেপ্তার হয়নি। এই পুরো ডিসেম্বর মাস জুড়ে উড়িষ্যাতে যে বাঙালি হিন্দু বা বাঙালি মুসলমানের উপর অত্যাচারটা হলো, তার খবরগুলো আমরা দেখলাম কোথায়? শুধুমাত্র সোশ্যাল মিডিয়ায়। টিভিতে কোনো খবর দেখতে পেলেন? ও অবশ্য নাম সংকীর্তন শেষ হলে তবে তো এরা সময় পাবে খবর দেখানোর।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
এরা হচ্ছে প্যাটিস বিপ্লবীদের চ্যানেল। বাংলাদেশের হিন্দুকে নিয়ে প্রচুর খবর করে, চিৎকার চেঁচামেচি করে, অ্যাঙ্কার একদম রাস্তায় নেমে বিপ্লব করে, অথচ দেশের মধ্যে যখন বাংলাদেশি হিন্দুর উপর অত্যাচার হচ্ছে তখন এদের মুখে কুলুপ। আচ্ছা, বাংলাদেশে হিন্দুদেরকে বাঁচাবে বলে যারা বর্ডার টপকে চলে যাচ্ছিল বাংলাদেশ, তারা তো বাংলাদেশি হিন্দুদের বাঁচানোর জন্য একটুখানি ট্রেনে করে উড়িষ্যাও যেতে পারে।
বাংলাকে পশ্চিমবঙ্গ হতে দেব না।
আমরা সমবেদনা জানাই অরুণ হালদার এবং তার পরিবারকে। আমরা চেষ্টা করব আমাদের পক্ষে যদি কোনো রকমভাবে সম্ভব হয় আমরা তার পাশে দাঁড়াবো। আর ধিক্কার জানাই এই হিন্দু রাষ্ট্রকে আর এই সমস্ত হিন্দুত্ববাদীদেরকে। এবার এই ভিডিওটা দেখার পর উড়িয়াদের উপর মাথা গরম করে কোনো লাভ নেই, তাদের কোনো দোষ নেই। আমরা জানি ওরা শান্ত প্রকৃতির হয় এবং এই শান্ত উড়িষ্যাকে কারা অশান্ত করেছে সেটা আমরা খুব ভালো করে বুঝতেই পারছি। সুতরাং সাধারণ উড়িয়াদের উপর কোনো প্রতিশোধ তুলতে যাবেন না। যদি প্রশ্ন করতে হয় তাহলে বিজেপি আর বিজেপির চামচাগুলোকে প্রশ্ন করুন। আর এই সমস্ত ধান্দাবাজগুলো যারা পয়সা কামানোর জন্য খবরের চ্যানেল খুলে বসেছে, ওদের ডিম ফাটিয়ে কুসুম বের করার সময় চলে এসেছে।